এ ধুলার দিয়ে করে শেষ করে লাইছে আমার। কিছুদিন এসে না অনু লাগায় আর তাছি না, অনেক করে সব খাইয়া লাইছে গরু মানছে বান্ধা টাইন্দা ধর। না, এই এলাকার মধ্যে কোনো কিছু করে শান্তি পাওয়া যেত না। কামলা ছাড়া দিছি খেটটারে একটু দেখে রেখে রাখতো, এটার দায়রা কোনো কামই হইতো না। এ হাত দেয় না, ধান বেচা চাইলো না, কিচ্ছুই দেয় না। আর ক্ষেত অবস্থা করছে না, এই কামলা ছাড়া কিচ্ছু হইতো না, আর পারা গেল না। আমি তাই ডাহা আরে কইছি একটু দেখে রাখবার লাগিয়া, দেখে আর না। ঢাকাতে কি তা সবকিছু দেখে রাখা সম্ভব একলা একলা না, আর চাষবাসই করুন যেত না এই এলাকা। যাই একটু বাতাস আছে, একটু বইয়ে বাতাস খাই গাড়ি।
মার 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 সামনে নিবি, মার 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 ভাই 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 মার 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 সামনে নিবি ভাই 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 মার মার সামনে নিবি ভাই ভাই মুঝে মারো ভাই মুঝে।
এ বেড়া খারো, তোর বাড়ি কই
এ বাড়ির সামনে
রে? এই বয়সে মোবাইল দিছে কেডা?
আমার আব্বাই দিছে।
এই তোর বাড়ি কই? এই বেড়া তোর নাম কি?
এবার আপনি কি আমার নাম করলো কোন কি? আপনি কেডা?
এই বেড়া বিয়া দিবি রস, তোর বাড়ি কই?
আমার বাড়ির সামনে আছে
তোর বাবার নাম কি?
আতিকুল
আতিকুল মানে
চেয়ারম্যান ওই এলাকার।
চেয়ারম্যান দেখে কি আমার ডর লাগবো? বেয়াদবি রস,
তুই আমার চেনস যে আমার রাস্তায় আটকাইছস।
তোর জ্বর হয়েছে না দুই দিন হয়েছিস দুনিয়াতে আইসস, তোরে আমার চিনু লাগবে রে। এই ধর বেড়া যা, তোর বাপের লয়ে যা,
তুই খাড়ো, আমি আব্বারে দেখতে লইতেছি। খাড়ো তুই, তুই খালি খাড়ো আনো, তুই খালি খাড়ো আনো, আমি আব্বারে দেখতে লইতেছি।
যা বেড়া তোর বাপের লয়ে যা।
আমার ছেলে বলার পরে তোমাকে মারছে, এত বড় বুকের পাটা কার এটা আমি একটু দেখি। আসো আমার সাথে বাবা, তুমি কান্দো না বাবা, কান্দো না, তুমি আসো আমার সাথে, আমি দেখি এত বড় বুকের কে ও নাকি?
ও
সালামু আলাইকুম
ওয়ালাইকুম সালাম। কি হয়েছে বাবা তোমার? বাচ্চাটা এবারে মারছো তুমি?
কাকা, আপনার ছেলেটা আসলে অনেক বেয়াদব।
হ্যাঁ,
তারে আমি বলছি যে রাস্তাঘাট দিয়ে মোবাইল টিপতে টিপতে আসতেছে, বুঝছেন? বলছি যে বাবা একটু দেখা যাও, নাহলে তো অ্যাক্সিডেন্ট হইবা। পরে হ্যাঁ আমার সাথে উল্টা পাল্টা বেয়াদবি শুরু হচ্ছে, পরে তারে আমি ইয়া করছি।
ছেলেটাকে নিয়ে আমি কত বুঝাই যে দেখ আমি এলাকার একজন গণ্যমান্য চেয়ারম্যান, আমাকে অনেক মানুষের সম্মান করে নাকি, তুই যে যে মানুষের অবদল করে সামনে কি আমি নির্বাচনে দাঁড়াতে পারবো? আমি কি ফাঁস করবো? মাপচা মাপচা মাপচা,
ভাই আমার মাফ করে দেন।
হয়েছে থাক ছোট ভাই যাও।
বেদব বেদব, যা যা বাসা যা, বাসা গিয়ে পড়তে বল, যা যা।
আরে বলেন না, বুঝছেন কি বলবো, ছেলেটাকে নিয়ে আমি পারতেছি না, বুঝছেন? এইখানে এইখানে মানুষ মানুষকে মনে করে চিনেই না, বুঝছেন না? এটার জন্য যে এবার আমি নির্বাচন কিভাবে করবো আমি সেটাই আমি চিন্তা করতেছি।
তারে চাচা এই বয়সে ফোন দেওয়াটাই ঠিক হচ্ছে না।
আরে ফোন দেবো না, বাড়ির যে অঘটন ঘটায় আপনি জানেন, আমার ফোন না দিলে আরে কেমন বিপদে পড়ি, বুঝছেন না? ঠিক আছে বাবা, তুমি আমার চেম্বারে দেখা করো, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে কাকা।
আমি নয়টার পরে বই চেম্বারে, ঠিক আছে? আমি তোমার কোনো ঝামেলা যে সামনে নির্বাচন বোঝো না, অনেক ইয়া করতে হয়, তো আমার সাথে দেখা করো, কিছু আলাপ মালাপ আছে তোমার সাথে পার্সোনাল, ঠিক আছে? তুমি দেখা করো, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে,
তুমি আবার যাবে ঢাকা যাবে কবে?
এই দুই তিন দিনের ভিতরে যে আমি ক্ষেত দেখবার লাগে আইছিলাম।
আচ্ছা তাহলে আমার সাথে দেখা করো, ক্ষেত্রে দেখা পরে সন্ধ্যা সময় নয়টার দিকে আমার সাথে দেখা করো, হ্যাঁ?
আচ্ছা আসসালামু আলাইকুম চাচা।
আচ্ছা, ওয়ালাইকুম আসসালাম। আচ্ছা যাও।